মহেন্দ্র সিং ধোনির কাছ থেকে অনেক কিছুই শিখেছেন মোস্তাফিজ, ভবিষ্যতে সেগুলো কাজে লাগাতে চেষ্টা করবেন তিনি।
ধোনির মতো কিংবদন্তির সঙ্গে ড্রেসিংরুম ভাগাভাগি করাটা বিশেষ বললেন টাইগার পেসার। ধোনির হাত থেকে জার্সি নেয়ার মুহূর্তের ছবি ফেসবুকে পোস্ট করে তার উপর আস্থা রাখার জন্য ধন্যবাদ জানিয়েছেন মুস্তাফিজ।
আইপিএলের মেগা নিলামের টেবিলে বসে ভিত্তিমূল্য দুই কোটি রুপিতে যখন মোস্তাফিজকে কিনেছিল চেন্নাই সুপার কিংস, তখন চায়ের টেবিলে ছিল মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলেছিলেন স্রেফ মার্কেটিং, কারো মতে দলটির চালক যেহেতু মহেন্দ্র সিং ধোনি, তাই ফিজকে নিয়ে নিশ্চয়ই আছে ভিন্ন পরিকল্পনা। আইপিএলের শুরুতেই শিরোনাম, সতেরোতম আসরের প্রথম উইকেট শিকারী মোস্তাফিজ। ফাফ ডুপ্লেসির উইকেট নিয়ে শুরু, এরপর মাথায় উঠেছিল পার্পেল ক্যাপও। সময় যত গড়িয়েছে হলুদ জার্সি গায়ে বাঁহাতের ভেলকিতে মন জয় করেছেন ক্রিকেট বিশ্বের। চেন্নাইয়ের ঘরের মাঠে ছয় ম্যাচে এগারো উইকেট শিকার করেছেন মোস্তাফিজ, সব মিলিয়ে নয় ম্যাচে চোদ্দ উইকেট। উইকেটের হিসাবে যৌথভাবে আইপিএল ক্যারিয়ারে নিজের দ্বিতীয় সেরা মৌসুম কাটালেন ফিজ। দেশে ফেরার আগে সবশেষ ম্যাচে উইকেট না পেলেও কুড়িয়েছেন প্রশংসা। চার ওভারে বাইশ রানের কোটায় ছিল তাক লাগানো এক মেইডেন। লাল সবুজের জার্সিতে হারিয়ে যেতে বসা মোস্তাফিজ নিজেকেই যেন খুঁজে পেয়েছেন হলুদ জার্সিতে আইপিএলের বড় মঞ্চে। ক্রিকেট বোদ্ধাদের মতে ফিজের বোলিংয়ে এসেছে ইতিবাচক পরিবর্তন। অবশ্য বিসিবির ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান বলেছিলেন আইপিএল থেকে মোস্তাফিজের শেখার কিছু নেই। তবে ফিজ বললেন ধোনির কাছে শিখেছেন অনেক কিছুই।
সবকিছুর জন্য ধন্যবাদ মাহি ভাই। আপনার মতো কিংবদন্তির সঙ্গে ড্রেসিংরুম শেয়ার করার অনুভূতিটা ছিল বিশেষ। প্রতিটি মুহূর্তে আমার উপর বিশ্বাস রাখার জন্য ধন্যবাদ। আপনার দেয়া মূল্যবান টিপসগুলো আমি সব সময় মনে রাখব। আপনার সঙ্গে দ্রুতই আবারও দেখা করতে এবং খেলতে মুখিয়ে আছি।
সামাজিক মাধ্যমে ধোনির অটোগ্রাফ সম্বলিত জার্সি হাতে তার সাথে পোস্ট করার পর প্রতিক্রিয়া এসেছে সিএসকের পক্ষ থেকেও। নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে ফিজের দেয়া পোস্ট শেয়ার করে তাকে দ্রুতই ফিরে পাওয়ার বার্তা দিয়েছে চেন্নাই। মনে রাখার মতো এক আইপিএল শেষে বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকায় ফিরেছেন টাইগার পেসার, কারণ সবার আগে লাল সবুজের জার্সি। তবে বিমানবন্দরে ফিজের চোখে মুখে কিছুটা বিমর্ষ ভাব যে ছিল তা অস্বীকার করার সুযোগ নেই। ফিজ কি তবে চেয়েছিলেন হলুদ জার্সিতে আরও দুটো ম্যাচ খেলতে, একটা ম্যাচ উইনিং স্পেলে চেন্নাইকে প্লে অফে নিয়ে যেতে, আরও একবার পার্পেল ক্যাপটা মাথায় পড়তে? রঞ্জন শান্ত, jamuna sports.